বন্ধুরা, আজকে আবার মালয়েশিয়ায় সকালবেলা, এখন বাজে সাড়ে নটা। আমরা মাছ ধরতে এসেছি সব বন্ধুরা মিলে। কেন আজকে আমাদের কোম্পানির ছুটি, রবিবারে আমাদের কোম্পানির ছুটি থাকে। সব বন্ধুরা মিলে মাছ ধরতে এসেছি আজকে। তা তোমাদের দেখাবো কি কি মাছ পাই। এই যে খ্যাবলা জাল দিয়ে, কেউ বলে খ্যাবলা জাল, কেউ বলে ঝাঁকি জাল, এই জাল দিয়ে মাছ ধরতে এসেছি। আর এই মাছ ধরে নিয়ে গিয়ে আমরা খাবো। আমরা বলবো বন্ধুরা, মালয়েশিয়ার পাম বাগানের মধ্যে যেসব নালা আছে, এই যে দেখতেই পাচ্ছ, এই নালার মধ্যেই বলে সব মাছ ধরছে সব বন্ধুরা মিলে। কেন আমরা ছুটির দিনে এইভাবেই মাছ ধরি জাল দিয়ে। আর এই মাছ ধরে নিয়ে যাব আজকে। এই মাছ আজকে বেশি করে ধরে নিয়ে যাব, নিয়ে গিয়ে এক সপ্তাহ ধরে খাবো এই মাছ। সব ভালো করে পরিষ্কার করে আঁশ মাস ছাড়িয়ে কেটে কুটে সব ফ্রিজে রেখে থবো, তো এই এক সপ্তাহ ধরে খাবো। আবার এক সপ্তাহ পর ছুটির দিন আবার আসবো। তা দেখো, প্রথম খেপেই মাছ উঠলো, সব ছোট ছোট তেলাপিয়া।
তাই তো দেখতেছি।
দেখো বন্ধুরা, সব ছোট ছোট তেলাপিয়া প্রথম খেপেই। চলো বন্ধুরা, তোমাদের দেখাবো কেন আমরা ছোট ছোট তেলাপিয়া মাছ নিই না, কেন আঁশ ছাড়াতে খুব সমস্যা হয়, ঠিক আছে, অসুবিধে খুব। বড় বড় তেলাপিয়া মাছ নেবো, বড় বড় পুটি মাছ নেবো। তা দেখা যাক কী কী মাছ পাই, তোমাদের দেখাবো, ঠিক আছে। তাই প্রথম খেপেই সব ছোট তেলাপিয়া মাছ।
যে জায়গার আশায় আসনো সেই জায়গায় তো মারতেছে তারা, দেখতে ওই যে।
আইয়ো, ও ওইদিকে বোধহয় যে যারা মারছে দুই বাংলা ভাই বোধহয়।
হুম, চাষ আবার কে মারছে?
দেখো বন্ধুরা, আমরা ছুটির দিনে মালয়েশিয়ায় কিভাবে মাছ ধরে খাই। তা বন্ধুরা, তোমাদের মালয়েশিয়ার বলে সবসময় আমি মাছ ধরার ভিডিওটাই বেশি দেখাই, বেশি দেখাই, মাছ ধরার ভিডিওটা বেশি দেখাই। তা তোমরা বন্ধুরা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, নিত্য নতুন কমেন্ট করো তোমরা, যে মালয়েশিয়ায় কি কি পাওয়া যায়, কি বৃত্তান্ত। আর ভিডিওগুলো যেসব নতুন বন্ধুরা এখনও মালয়েশিয়ার পাম বাগানের কাজে আসেনি, তাদের কাছে বেশি বেশি করে শেয়ার করো, তারা যেন দেখে ভিডিওগুলো বুঝতে পারে যে মালয়েশিয়ায় গিয়ে এইভাবে মাছ ধরে খাওয়া যায়, এইভাবে এই জিনিস করতে হয়, সব যেন বুঝতে পারে। তোমরা একটু বেশি বেশি করে শেয়ার করো, কেন তোমরাই হলো আমার ইউটিউবের ফ্যামিলি মেম্বার সব। তোমার তোমরা আমার হলো ফ্যামিলি মেম্বার ইউটিউবে। তার আর এখন আমার ইউটিউব চ্যানেলে হাজারের ওপরে আমার ইউটিউব ফ্যামিলি মেম্বার আছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য, লাইক করার জন্য, কমেন্ট করার জন্য তাদের কাছে। তা তোমরা নতুন বেশি বেশি করে শেয়ার করো সব বন্ধুদের কাছে। আর আমার চ্যানেলে ভিডিওগুলো একটু বেশি করে তোমরা ভিউ জানার চেষ্টা করো সব, কেন তোমরা ছাড়া আমার কেউ নেই, ঠিক আছে। তোমাদের জন্যই খুব কষ্ট করে ভিডিও বানাই।
দেখো বন্ধুরা, এই খেপেও মাছ পেলাম না। তা একটা এই যে কি মাছ একটা পেয়েছে, এটা কি মাছ শোন ভাই? আরে বাবা রে, ও চলে গেল হেলিকপ্টার মাছ। দেখো কিভাবে ছুটির দিনে আমরা মাছ মারতে পেরেছি সব বন্ধুরা। এইদিকে আবার দুই বন্ধুরা মারছে, তা কি করে মাছ পাবো আজকে তোমাদের দেখাবো। কিন্তু আজ মাছ ধরে আমরা তো আজকে রুমে যাব। দেখি ওই ভাইরা কি মাছ পেয়েছে তোমাদের দেখাই। মালয়েশিয়ার পাম বাগানের মধ্যে মাছের কোনো অভাব নেই। দেখো সব পাম পাম গাছ মালয়েশিয়ার, সব পাম বাগানের মধ্যে বলে মাছ ধরছে। দেখো এই যে ছিলাম চারজন, হয়ে গেলাম ছজন। এইদিকেও দুজন মারছে দুই ভাই মাছ। দেখো মাছের কোনো অভাব নেই। দেখো এই দেখো কত লোক হয়ে গেছে এখন, বুঝতে পারছো ভাই? পেয়েছো ভাই?
হ্যাঁ
কোন দিকটা আসো? ওই মাথাতে?
এই কি ধরছি
ওরে বাবা, দেখো এই ভাইরা দেখো এক বালতি মাছ পেয়ে গেছে।
সামনে যান না, সামনে সামনে যাবে তা যাওয়া হলো না।
দেখো
বলছি জামগা ভালো এত মাছ দিয়ে কি করবো?
এই যে লাল বালতিটার এক বালতি মাছ পেয়ে গেছে। দেখো সব,
আমরা তো আবার বড় বড় তেলা পাতেছি।
বেশি ধরে লাভ নাই, নষ্ট করে।
দেখো বন্ধুরা মাছ দেখো। সবাই বলে মালয়েশিয়ার পাম বাগানে নাকি মাছ নেই, মাছের অভাব নেই।
কে বলেছে মাছ নেই?
হ্যাঁ
আর সেই কি আমি একলা ধরেছি, খালি কই শোল দশ কেজি পাঁচ কেজি একলা ধরে নিয়েছি।
দেখো শুনতেই পাচ্ছ, আর এই ভাইটা বলছে মাছের অভাব নেই মালয়েশিয়ায়। দেখো এক বালতি এক বালতি ধরেছে এই যে লাল দু জায়গায়।
মাছের মাছের অভাব নেই। এই মাছ হচ্ছে দুই জায়গায়, এক জায়গায় আর ওই ওই মাছ এক জায়গায়।
ক কিলো আছে মাছ? ক কিলো আছে বালতির মধ্যে?
ওই সাত কিলো ছয় হবে।
সাত কিলো হয়ে যাবে। হ্যাঁ দেখো বন্ধুরা, দেখো ওরে বাবা, দেখো ওরে বাবা,
এই যে মোড়া কই তেলাপে করে একলা ছোট মাছের নাচটা করে ধরেছে। এইখানে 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 ধরলাম মাছ। আমি ধরে মাছ ধরে তো মাছ যা ধরে এক জায়গায় না দুই জায়গায়।
দেখো বন্ধুরা মাছ দেখো, দেখো কত মাছ দেখো,
ও
ওরে বাবা।
সবই মাছ, হ্যাঁ মাছ সবই মাছ।
তো দেখতেই পেলে বন্ধুরা, ওই বন্ধুরাও কত মাছ ধরেছে। তা আমরাও ধরছি, দেখা যাক আমরা আজকে কতটা মাছ পাই, দেখাবো তোমাদের।
ওই দিন কাইছিলাম ব্যাগে দেখি আর আড়ে না।
ব্যাগে ক কিলো হয়ে এলো?
হ্যাঁ না এটা জাল লইতাই নেই, পরা ধরে নেই গেছে গা।
ছয় সাত কিলো হবে?
হ্যাঁ তুই তুই।
ছয় সাত কিলো হয়ে যাবে। হ্যাঁ দেখা যাক, এই যে ফেলা হয়েছে কি হয় আবার আছে।
দেখে আছে জাল বাইতে
আর জাল মারলে খুব বেঁধে যায়।
ওই শালার জিনিস উঠবেই।
হেলিকপ্টার উঠেছে, ওই দেখো হেলিকপ্টার উঠেছে, হেলিকপ্টার মাছ।
হ্যাঁ ওইদিক যা, ওইদিক জায়গা নাই,
দেখো হেলিকপ্টার মাছ।
যে জায়গায় মাছটা মারতে আসনি সেই জায়গায় তো মাছ মারতে পারলাম না।
এই মাছ খাই কি না বলতে পারবো না, কিন্তু অনেক জায়গায় খাই।
একবার আমি খাইলাম তো, খাইছি আমি।
তা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এই মাছগুলোর নাম কি। আমরা তো বলি হেলিকপ্টার মাছ। তা কি সুমন ভাই ওইদিকে যাবা নাকি?
হ্যাঁ হ্যাঁ ওইদিকে যাবো।
তো চলো, ফালতু টাইম লস করে লাভ নেই।
এর এক জায়গায় খালি মারতে আসে।
তা যাই বন্ধুরা, আমরা অন্য জায়গায় যাবো। কেন ওই ভাইরা, আমরা ওই দিক থেকে মাছ মারতে মারতে এসেছি, আর এই ভাইরা সামনে দিয়ে এক জায়গায় দেখা হয়ে গেছে, কেন আর মাছ পাওয়া যাবে না। তা আমরা এখন অন্যদিকে যাব, তোমাদের দেখাবো। চলো ঠিক আছে, আজকে চলবে, ছুটির দিন তো আজকে চলবে, আজকে কোনো সমস্যা নেই, কাজ মাজ নেই, রুমে বসেই কি করব, রুমে বসেও ভালো লাগে না।
ভাইরা মারতেছে না ওই জায়গায়। একশো টাকা আনলাম তো একশো টাকা। এই লোক ওই জায়গায়।
ওখানে আছে হ্যাঁ এরকম পুঁটি,
হুম ওই পাথরে সব ভাই
সব তো দেশি পুঁটি তো সব।
দেশি পুটি তো।
সাইজ কি পুঁটি মাছের সাইজ এরকম এসে আমি মালয়েশিয়ায় দেখলাম এত বড় বড় পুঁটি, বাটা মাছের মতন সাইজ পুঁটি মাছের। দেশি পুঁটিগুলোর একেবারে বাটা মাছের মতন সাইজ বন্ধুরা। এখনো প্যাকেট আমাদের ভর্তি হয়নি, এখনো প্যাকেট খালি আছে। তো তোমাদের দেখাবো মাছ ধরে নিয়ে গিয়ে, তো রুমে গিয়ে অবশ্যই দেখাবো কতটা মাছ পেয়েছি। ধরো দেখা যাক, এই যে ফেললো মাছ বোধহয় বেঁধেছে, কিন্তু জাল বেঁধে গেছে আমাদের। দেখা যাক কি মাছ বেঁধেছে। অনেকক্ষণ ধরে হাঁটাহাঁটি করছি,
মাছ বাড়া গেল যেখানে অনেক কটা মাছ পড়ছিল।
মাছ জাল জালটা বেঁধে গেল, মাছ অনেক বেরিয়ে গেল। দেখো বন্ধুরা, এই যে তেলাপিয়া মাছ।
তেলাপিয়া পুঁটি
ও
ওদিকে ওটা বড় আছে,
বড় আছে না পুঁটি মাছ?
হুম
দেখো বন্ধুরা মাছের সাইজগুলো দেখো, তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছ দেখো।
চারটে পুঁটি আছে, সে সাইজের পুঁটি,
সেই সাইজে পুঁটি তো একেবারে।
তেলাপিয়া মাছ তুমি পুঁটি মাছ ভালো,
ওরে বাবা, কি সাইজে পুঁটি মাছের! আমি মালয়েশিয়া এসে এই প্রথম দেখছি পুঁটি মাছের সাইজ এরকম। আগে ছোটবেলায় ছিপ দিয়ে ধরেছি পুঁটি মাছ একটু একটু, আর এই কি সাইজে পুঁটি মাছের!
কিং সাইজ সব।
তাই তো সবাই ওই পুঁটি মাছের সাইজটা একটু বন্ধুদের দেখিয়ে দেওয়া তো, হয়তো বিশ্বাস করবে না। ওই বড় পুঁটিটা, হ্যাঁ এই বড় পুঁটিগুলো একটু সাইজ একটু দেখিয়ে দাও তো, বিশ্বাস করবে না যে পুঁটি মাছের সাইজ। দেখো পুঁটি মাছের সাইজ, কেউ বলবে যে এটা পুঁটি মাছ? সবাই বলে জাপানি পুঁটি, এটা হলো দেশি পুঁটি। দেখো
সব কটা পুঁটি বড় বড়।
পুঁটি মাছের সাইজগুলো দেখো বন্ধুরা। জাল স্রোতে টেনে নিয়ে যাচ্ছে সমর ভাই, জাল ফেলে স্রোতে টেনে নিয়ে যাচ্ছে জাল।
নাই মাছ নাই।
মাছ নেই? ও তখন ওই ক্ষেপটায় উঠলো, আর এই জায়গাটায় এত সুন্দর জায়গাটায় মাছ নেই। চলো সামনে দেখা যাক বন্ধুরা। এখন গিয়ে জাল ফেলবো আমাদের যে মেন ব্রিজ দেখতে পাচ্ছ সামনে সিমেন্টের, এই ব্রিজের এখানে গিয়ে আমরা এখন জাল ফেলবো। তোমাদের দেখাবো কি কি মাছ পাই এই জায়গাটা। এই জায়গাটায় বেশি মাছ পাওয়া যায়, দেখা যাক কি হয়।
উপরে দিছি।
পড়েছে শোন ভাই, পড়েছে
হ্যাঁ হ্যাঁ, পাথর না, পাথরের উপর মাছ ভালো হচ্ছে না।
পুঁটি মাছ?
তেলাপিয়ার বাচ্চা
ওই ওই তো বড় তেলাপিয়া তো, দেখো এই বড় তেলাপিয়া উঠে গেল। আমি বললাম না স্রোত, আমরা স্রোতের উল্টো দিক থেকে মেরে আসছি বলে আমাদের মাছ পাইনি। যদি আমরা ঠিক আছে তাকে ভাই দেখি দে তো একটু মাছটা। দেখো বন্ধুরা, ওই ছেড়ে দিচ্ছিস, এক্ষুনি তো হয়ে গেল কই। ও ঠিক আছে
এ শালার বোতল আবার ঢুকতে।
তো বন্ধুরা, তোমাদের রুমে গিয়ে দেখাবো কি কি মাছ পেলাম আজকে। অনেকক্ষণ মাছ মারতে এসছে, যা মাছ পেয়েছে আমাদের খাওয়ার মাছ হয়ে গেছে।
দাঁড়া, একটা খাওয়া মাইরে আসে। হ্যাঁ আমি না, দাঁড়া ভাই কাছে।
ওখানে ডাল্লা দেখা যায়।
মাছ ধরে বন্ধুরা রুমে চলে আসলাম, তোমাদের দেখাবো কি কি মাছ পেয়েছি। আর তোমাদের দেখাবো পুঁটি মাছগুলোর সাইজ দেখাবো। পুটি মাছ, যে দেশি পুঁটি, আমরা ইন্ডিয়ার বাড়িতে বাংলাদেশের বাড়িতে যে ছিপ দিয়ে ধরি ছোট ছোট পুঁটি মাছ, আর এখানে পুঁটি মাছের সাইজ পুরো বাটা মাছের মতন সাইজ পুঁটি মাছগুলো তোমাদের দেখাবো। এই যে চলে আসলাম রুমে। দেখো বন্ধুরা মাছ দেখো, দেখো
উপরে যাচ্ছে।
দেখো পুঁটি মাছগুলোর সাইজ দেখো শুধু,
তুমি আর হলো টাঙ্গা ফেলি দাও মাছগুলা।
দেখো
রাকেশ মাকে সব রুমে আছে। ওই সব আমি ঘুমাবো, সারা ঘুম পাড়ি।
পুঁটি মাছগুলোর সাইজ দেখো।